কিরে তরমুজ, তোর খাওয়ার কাজ কি শেষ হইব না? সেই কখন থেকে শুধু খাইতেই আসোস, একটু পরেই তো তোর খালুর সাথে ওই উত্তর পাড়ার ক্ষেত দেখতে যাওয়া লাগবো, তাড়াতাড়ি কর।
খালা আর কয়টা ভাত দেন, পেটের এক কোনা এখনো খালি আছে।
এইটা কি কস, চারজনের ভাত একলা খাওয়া কস পেট ভরে নাই? তোর পেটে কি কুমির ঢুকছে?
খালা খাউন নিয়া কথা কইবা না, আমি যতটুকু পারি ততটুকুই তো খামু। আল্লাহ পেট দিছে খাউনের লেগা, আরো ভাত দিলে দাও, নাহলে আমি কান্না শুরু কইরা দিমু।
থাম বাবা থাম, তুই তো সবার পরে আসিস খাইতে, তাই যতটুকু ছিল ততটুকুই দিয়েছি, আবার রাত্রে বেশি কইরা দিমুনে।
নিজের পোলা হইলে তো না করবার পারতা না, আমি পরের পোলা, আমি ভাত চাইলে তোমার ভাত ফুরাইয়া যায়।
তুই এই কথা কইবার পারলি? আমি তোর নিজের পোলার চাইতেও বেশি ভালোবাসি।
ভালো তো বাসই, তুমি আর মাসুদ ভাই সবার থেকে আমারে বেশি ভালোবাসো। হেল লিগা খাইয়া না খাইয়া তোমার কাছে পইরা থাকি।
খাইয়া ঠিক আছে, না খাইয়া কি?
খালা তুমি কথায় কথায় প্যাঁচ ধরো, আরে এটা তো একটা কথার কথা।
কিরে তরমুজ, তোর খান কি আজকে শেষ হবে না? ওই তো বলে যে ধান কেটে দেখতে যা লাগবো সে খেয়াল আছে?
আইছে রে, আজকে তো আমার খবর আছে। চলেন যাই খালু, অনেক বেলা হয়ে গেছে।
চল তাড়াতাড়ি চল। মাসুদের মা, আমি গেলাম।
নীলা, নীলা কই গেলি? আয় তো দেখি, আমাকে একটু রান্নায় সাহায্য কর।
মা, ও মা, আমি এখন কোনো কাজ করতে পারুম না।
কেন পারবি না? টই টই করে ঘুরতে দিলে তো খুব ভালো।
আমি কিছু করতে পারুম না, ফুলিরা সবাই আমার জন্য বসে আছে। মা, আমি গেলাম।
পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
কিরে তরমুজ, গাইতে গাইতে কই যাস? দেখোস না কিরে ধরছে? তাড়াতাড়ি ছাতা ধর।
জি ভুল হয়েছে হুজুর, ভুল হয়েছে।
এই মেয়ে, তোমার নাম কি? তোমার বাবার নাম?
করিম শেখ।
তোমাদের বাড়ি কোনটা?
ওই দিকটা।
আচ্ছা তোমার কি বিয়া হয়েছে?
জি।
এই তরমুজ, চুপ কর।
জি ভুল হয়েছে হুজুর, ভুল হয়েছে।
আচ্ছা মাফুলি, তুমি যাও।
আচ্ছা হুজুর, আপনি ওই মায়াটার একটা কথা জিগাইলেন কেন?
তোর এত কিছু বোঝার দরকার নাই, যাও।
কথা হইল গিয়া কথা তা না, আমার নাম হাসুদ ঘটক। গটকালি আমার পেশা এবং নেশা। জীবনে 101টা বিবাহ করেছি, আজ পর্যন্ত আমার কোনো সমস্যা হয় নাই। আজ এই এলাকার চেয়ারম্যান হামজা সাহেবের তলব করেছে, তার একমাত্র পুত্র মাসুদ চৌধুরীর বিবাহের জন্য এই কাজটা আমার করতেই হইব। বাড়িতে কেউ আসেন নাকি গো চেয়ারম্যান সাহেব? কে? আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার খবর পাইয়া সুইট আসলাম। বলেন চেয়ারম্যান সাহেব, আমার আবার সময় কম।
বলছি ঘটক সাহেব, মাসুদের মা ভিতরে গিয়ে চা নাস্তার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে।
বলেন চেয়ারম্যান সাহেব।
শোনো ঘটক, ওই উত্তর পাড়ার করিম শেখের মাইয়া ফুলিরে আমার অনেক পছন্দ হয়েছে।
বুঝবা পারছি চেয়ারম্যান সাহেব। তা মাসুদ বাবাজি তো ইটালিতে থাকে শুনছিলাম।
হ, ঠিকই শুনছস, এক সপ্তাহের ভিতরে তো দেশে আসতেছে। তাড়াতাড়ি ব্যবস্থা কর, মাসুদ দেশে আসলেই বিবাহ হবে।
বলছিলাম কি চেয়ারম্যান সাহেব, একটা সমস্যা এবার পারে। করিম শেখের মাইয়ার তো 13-14 বছর বয়স, তা করিম শেখ রাজি হয় কিনা?
শোনো, আমজাদ চৌধুরী যা চেয়েছে আমি তা পাইনি, এ পৃথিবীতে হবে না। ফুলির আমার পছন্দ হয়েছে, তাকে আমার ছেলে বউ করে ঘরে আনুন, এটা আমার শেষ কথা।
আপনি কোনো চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, যেভাবেই পারি আমি করিম শেখকে রাজি করাবই।
শোনো, ফুলির বাবাকে বলো ভালোই পারে রাজি হইতে, আর যদি রাজি না হয় ওর বাড়িতে আমি ঘু চড়ে ছাড়বো।
আপনি কোনো এত কিছু করতে হবে না চেয়ারম্যান সাহেব। এই হাসুক ঘটক আছে না, ফুলির সানায় বিয়া আমি বাজাই সারমু ইনশাল্লাহ।
শোনো, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
কথা হইল গিয়া কথা তা না, কইছিলাম কি চেয়ারম্যান সাহেব, যদি কিছু খরচা পাতি দিতে।
এই নাও, স্বভাব তো আর গেল না।
কি যে বলেন চেয়ারম্যান সাহেব, গটকালি আমার পেশা এবং নেশা। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমরা সবাই চুপ করো, চুপ করো। আমরা এখন কানামাছি খেলবো। না না, চলো আমরা অন্য খেলা খেলি। না না, চলো দাঁড়িয়ে মান্দা খেলি। না না, আমরা কানামাছি খেলবো।
না না, আমরা অন্য খেলা খেলবো।
না না, আমরা কানামাছি খেলবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কানামাছি খেলবো। নীলা, তুমি আগে কানামাছি হবে।
চোখ বেঁধে দেই।
চলো চোখ বেঁধে দিই। কানামাছি গো, যাকে পাও তাকে ছো। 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 ধরেছি ধরেছি।
কি করছো কি করছো? আমি তোমাদের বন্ধু না,
কে আপনি? আপনাকে তো কোনো সময় দেখিনি।
আমি সাজ্জাদ, হাসপাতালের নতুন ডাক্তার, আজই জয়েন করেছি।
ও আচ্ছা। ফুলি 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 ফুলি।
করিম শেখ বাড়িতে আছেন? করিম শেখ, করিম শেখ বাড়িতে আছেন? করিম শেখ।
কে?
কথা হইল গিয়া কথা তা না, আমার নাম হাসুদ ঘটক, গটকালি আমার পেশা এবং নেশা।
হ্যাঁ তো বাড়িতে নাই। বলেন ঘটক সাহেব, কি মনে করে আমার বাড়িতে?
আপনাদের তো কপাল তো খুইলা গেছে।
আমি তো কিছু বুঝতেছি না ঘটক সাহেব, একটু খুলে বলেন।
আরে আপনাদের তো রাজ কপাল। শুনেন, আমাদের চেয়ারম্যান আমজাদ চৌধুরী আছে না, সে তো আপনাকে ফুলিরে খুব পছন্দ করেছে।
কেন ঘটক সাহেব?
শুনেন, তার একমাত্র পোলা মাসুদ, আরে ওই ইটালিতে থাকে, মেলা টেহা পয়সা মালিক, সামনের সপ্তাহে দেশে আসতেছে।
দেশে আসলেই বিবাহ।
কার বিবাহ ঘটক সাহেব?
আপনাকে নিয়ে আর পারি না। শুনেন, আপনাদের ফুলিরে চেয়ারম্যান সাহেব তার একমাত্র পোলা বউ করতে চায়, এই প্রস্তাব নিয়ে আমি আইলাম।
এটা আপনি কি করলেন ঘটক সাহেব? আমার ফুলের বয়স মাত্র 13-14 বছর বয়স, ওর তো এখনো বিয়ার বয়সই হয় নাই।
আরে শুনেন, এত বড় ঘর থেকে সম্বন্ধ আইছে, এইটা আপনারা চান না? শুনেন,
না ঘটক সাহেব,
আপনাদের সব আপনার ফুলি সুখে থাকবো, এটা আপনারা চান না?
না ঘটক সাহেব,
না ঘটক সাহেব, মাই আমার ছোট, ওরে তো আমরা এখন বিয়া দিব না।
আরে রাহেন আপনার সুডো, বিয়া হইলেই সব ঠিক হয়ে যাব, এটা কোনো ব্যাপারই না।
এরকম বিয়ে আমি কত নিজে পড়াইছি, এরকম বিয়ে আমি কত নিজে পড়াইছি।
এরকম
এরকম কত বিয়ে আমি নিজেই পড়াইছি।
না না, আমরা এখন ফুলি রে।
আরে রাখেন, শুনেন, আপনি রাজি থাকে ওই উত্তর পাড়া 5 বিঘা জমি আপনার ফুলি নামে লেখা দিব, গহনা গাটি যা লাগে সব দিব, নগদ 1 লক্ষ টাকাও দিব।
শুনেন আপনাকে বলছি,
আরে আপনার মায়ের তো রাজকপাল, আর কোনো কিন্তু নাই, রাজি হইয়া যান।
কিন্তু আমগার কতদিন সময় দেন ঘটক সাহেব, আমার একটু ভাইবা দেখি।
আচ্ছা তাহলে আমি যাই।
Sad music, sad music.
আমি সব শুনছি মা, আমি তোমার পায়ে ধরি, আমারে তোমরা বিয়া দিও না।
কান্দিস না রে মা, আমাকে দুঃখের কপাল।
আমি অহন বিয়া, আমি লেখাপড়া করুম, আমি অহন বিয়া করুম না।
মারে বড় অভাবের সংসার আমগো, আমরা তোরা কেমন করে লেখাপড়া করামু?
মা।
Light কমবে।
এই শোনো, তুমি ফুলি না?
জি, কিন্তু আপনি?
আমি মাসুদ। কি চিনতে পেরেছ?
চিনতে পারছি, চলেন বাড়িতে চলেন।
না না, আমি এখন যাব না। তুমি কি এক গ্লাস পানি খাওয়াতে পারবে?
আপনি খাড়ান, আমি অহনই পানি লই আইতেছি।
ও মাই গড, এদিকে bellissima।
এলো আপনার পানি।
Grazie.
জি।
ধন্যবাদ।
ফুলি, আজকে তো তোর অনেক সুন্দর লাগতেছে। যা।
শরম পাইছস? শরমের কি, কাল তোর বিয়ে হইয়া যাইব।
যা। এই বাইকা লারা বাজা।
এই তোমরা সবাই সরো সরো সরো, এখন আমরা ফুলিকে হলুদ দিব।
ও দাদি, এত ঢং কেন?
এতদিন তো ছিলারে বাগানে আর বাগানে, আজ কেনে আইসারে ফুলের চরণে, আজ কেনে আইসারে ফুলের চরণে।
লাইট কম দে। বুড়ি
কই গো মাসুদের মা, আমি একটু পান খাইতে আইছিলাম গো।
বুড়ির যে কথা, যা পান নাই।
এই পাশে আসো, মাঝখানে আসো।
তো দিলি না খোদা মান্দের মালো, পান তো দিলি না খোদা মান্দের মালো, পান না বেড়ারা খাইলে তোরে পান শাসনি শেষ বেরে। সুপারি তো দিলি না খোদা মান্দের মালো, সুপারি তো দিলি না খোদা মান্দের বলল, সুপারি না বেড়ারা খাইলে তোরে সুপারি শাসনি শেষ বেরে, তোরে সুপারি শাসনি শেষ বেরে, তোরে সুপারি শাসনি শেষ বেরে, সুপারি শাসনি শেষ বেরে, তোরে সুপারি শাসনি শেষ বেরে।
ওই বুড়ি,
ও বুড়ি, কি চাও? যাও এখান থেকে।
ওই সতীনের ঘরের সতীন, আমি একটা বুড়া মানুষ, আমার সাথে এমন করলি, আল্লাহ যেন তো করে বিচার করে।
ওই বুড়ির যে কথা বাপ দেখলে আর বাঁচি।
বুড়ির ভাতটার পাচ্ছি না। এই বাইসালারা বাজাও।
গামুরাইয়া দিলাম কিল গুমুরাইয়া ওঠে, গামুরাইয়া দিলাম কিল গুমুরাইয়া ওঠে, পাড়ার লোকে উল্টা বলে বিয়ার ফুল ফোটে।
ও চেয়ারম্যান সাহেব, কইছিলাম কি শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো না?
হ, ঠিকই বলেছ, তাড়াতাড়ি শেষ করতে হইব। আসো।
আচ্ছা যাই।
আরে থামেন, একটু গান বাজনাই হলো না, এত তাড়াতাড়ি বিয়া।
হ্যাঁ, তুই ঠিকই কইছস। এই বাইদালারা বাজাও।
রুমাল মুখে দিয়া আইসাবে দামান পালকিতে চড়িয়া রে, স্মরণের মাথায় ওই কন্যার পাশে, স্মরণের মাথায় ওই কন্যার পাশে।
কালকে
সুপারি আনসাবে দামান মিষ্টি হারি আনসারি স্মরণের মাথায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসেন কাজী সাহেব আসেন, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম।
ঘটক সাহেব, মাইয়ার বয়স কত? আমার মনে হয় মাইয়ার নাবালিকা।
আরে দূর মিয়া, বয়সটা আপনার কি কাম? আপনি বিয়া বানাইবেন এইটা আপনার কাম।
না বাবা না, আমি এই বিয়া পড়াইতে পারবো না। ওরে বাবা রে, বাল্য বিবাহে আমার জেল হইব।
আরে শুনেন, এত ডরান কেন? আমাদের চেয়ারম্যান সাহেব আছে না, আপনার কোনো সমস্যা হইব না, আমরাই বুঝবো সব কিছু। ধরে ভিতরে আসেন। আরে ধরেন।
ও জামাই, কি লজ্জা লাগে?
মুখে রুমাল দিয়া মুখ ঢাকছো কেন? যা সেমনি এত পাকা পাকা কথা কস কেন? যা। এই বাইতো আলারা বাজা।
আইলি দিয়া আইতা যায় দামানের ভাই, সড়ক দিয়া আইতা যায় বেমায়, পালকি দিয়া চইলা যায় গো সোনার এক যে দামান। ভাই গো পালকি দিয়া চইলা যায় গো সোনার এক যে দামান। ভাই গো পালকি দিয়া চইলা যায় গো সোনার এক যে দামান। কোন জায়গাতে বসতে দেব দামানের ভাই, কোন জায়গাতে বসতে দেব দামায়, কোন জায়গাতে বসতে দেব সোনার এক যে দামান।
কোন জায়গাতে বসতে দেব সোনার এক যে দামান। কোন জায়গাতে বসতে দেব সোনার এক যে দামান। কোন জায়গাতে বসতে দেব সোনার এক যে দামান।
ও।
খবরদার, কেউ একটু নড়াচড়া করলে সোজা গুলি করব, সোজা গুলি করব, খবরদার।
আমার কোনো দোষ নাই পুলিশ ভাই, ওই যে ছেলের বাবা, আমি যাই।
কোথায় যাচ্ছেন? চলুন থানায় চলেন।
শুনুন ইন্সপেক্টর,
আপনি চুপ করুন। আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে এমন একটি কাজ করছেন।
ইন্সপেক্টর সাহেব, ভিতরে গিয়ে কথা বলি।
না না, ভেতরে যাব না। শুনুন চেয়ারম্যান সাহেব, কোনো মেয়ের বয়স 18 বছরের নিচে হলে তার বিয়ে দেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ।
স্যার গো, আমি কইছিলাম আমার ফুলির বিয়ার বয়স হয় নাই, কিন্তু চেয়ারম্যান সাহেব।
আমি সব জানি। বাল্যবিবাহ আমাদের সমাজের একটি বড় অভিশাপ, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
স্যার, আমার ফুলিরে পড়ালেখা করামু, ওরে আমরা মানুষের মতো মানুষ বানামু।
শুনুন চেয়ারম্যান সাহেব, জেনে শুনে এমন একটি ভুল করা আপনার উচিত হয়নি। ফুলি আপনার মেয়ের মতন, ওর সুন্দর ভবিষ্যৎ আপনি নষ্ট করতে পারেন না।
বলছিলাম কি,
আপনি কোনো কথা শুনবো না। আপনাকে আমার সাথে থানায় যেতে হবে, আর যা বলা কোর্টে বলবেন। চলুন, আর আপনার ছেলেকেও থানায় যেতে হবে। চলুন মাস্টার সাহেব, চলুন।